কি ভাই, ভিডিওতে ফলো দিলে, আমার পেজটাকে ফলো দিলে আপনাদের কি টাকা পয়সা সব সম্পত্তি চলে যাবে? আপনাদের মনে এত প্রতিহিংসা কেন? আমরা যারা ফেসবুক চালাই একজন আরেকজনের পাশে থাকতে হবে। পেজে টাকা পয়সা ইনকাম করলে দেশের লাভ হবে। আমাদের দেশে যত ডলার আসবে ততই তো লাভ। আপনাদের মনে এত হিংসা কেন? আসেন সবাই আমরা একসাথে মিলেমিশে কাজ করি, ফেসবুকে ডলার ইনকাম করি, দেশের উন্নত গড়ে তুলি। হয়তো কারোর ভিডিও সুন্দর হয় আর কারো ভিডিও একটু সুন্দর কম হয়। ফেসবুকে নতুন যারা, এরা তো এডিট করতে পারে না, তাই সুন্দর হয় না। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে উৎসাহ বাড়ে ভিডিও বানানোর জন্য।